চোর, একদম HLG চোর। শুধু টাকা খাবার ধান্দা, টাকা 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 দিব আমি, কিন্তু বাচ্চা নেবো। তোর টাকা আমি তোর মুখ থেকে হিচিয়ে দেবো টাকা।
আমি পাঠিয়ে দিচ্ছি তো, ফুটেজটা আমি পাঠিয়ে দিচ্ছি, দুটো ভিডিও আপনাকে বানিয়ে ওটাও দিয়ে দিচ্ছি আপনি।
হ্যাঁ গো, বাচ্চাটা কালকে মেরে দিচ্ছে, বাচ্চা কালকে মেরে দিচ্ছে। দিয়ে মিথ্যে কথা বলেছে যে আপনাদের বাচ্চা ভালো আছে, বাচ্চা ভালো আছে, বাচ্চা ভালো নাই, বাচ্চা কালকে মেরে দিচ্ছে।
নমস্কার, আমি তৃণাঞ্জন, TSNM নিউজে আপনাদের স্বাগত। আপনারা জানেন আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবো, এতে আমরা কিছু বলি না, এতে বলে সাধারণ মানুষ, এতে বলে জনগণ, এতে বলে প্রশাসন, আমাদের মাধ্যমে একটা বার্তা যায়। প্রথমেই শুভ দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। এবং তার সাথে বলি যে আজকে এই খবরটা দেখাতে আমার খুব খারাপ লাগছে। একটা মর্মান্তিক ঘটনা, ঠিক কালী পুজোর সময় একটা 5 মাসের শিশু মৃত্যু। এবং বিশ্বাস করুন, আমার কাছে যখন ফোনটা আসে যে আসানসোলের HLG হাসপাতালে একটা 5 মাসের শিশুর মৃত্যু হয়েছে এবং চিকিৎসার গাফিলতির অভিযোগ উঠেছে, আমি কিন্তু কোথায় কালী পুজো, কোথায় দীপাবলি সব ছেড়ে আমি ছুটে গিয়েছিলাম এবং ছুটে গিয়ে আমি সেখানে পৌঁছেছিলাম যে ঠিক বিষয়টা কি। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয়, এই যে কিছুক্ষণ আগে যারা চিৎকার শুনলেন না, সেই চিৎকারটা কিন্তু 2 ঘন্টার মধ্যে বন্ধ হয়ে গেল। শুধু বন্ধ হলো না, কেউ কিছু বলতে চাইলো না। শেষ কি হলো কেউ কিছু বলতে চাইলো না। প্রথমে দেখুন ওই চিৎকারটা শোনালাম, এরপরে প্রথম যখন আমি পৌঁছাই তখন কি রিয়াকশন ছিল পরিবারের আত্মীয় স্বজন লোকজন তাদের, এবং প্রশাসনের সঙ্গে ঠিক কি ব্যবহার করছিল, প্রশাসন কি বলছিল সেটা শুনুন। তারপর আমরা অবশ্যই শোনাবো ডাক্তারের কথা, তারপর আমরা শোনাবো HLG হাসপাতালের কথা, এবং শেষে আমরা বলবো যে ঠিক কেন এমন হলো, কেন এমন হলো। শুরুতে এত চিৎকার, এত অভিযোগ, হঠাৎ 1.5-2 ঘন্টার মধ্যে সব যেন কেমন একটা হয়ে গেল। প্রথমে ছবিগুলো দেখুন।
হ্যাঁ বললে অবশ্যই বলেছ, কিন্তু এই কথাটা বলো নাই তো।
হাতটা ছেড়ে কথা বল, হাত ছেড়ে কথা বল, একদম চুপ, একদম চুপ।
এই হাত ছেড়ে, হাত ছেড়ে কথা বল, হাত ছেড়ে।
বোকাচোদা। তুই দেখ কি হয়েছে বলুন, বল।
সকালে কি বললেন বলুন?
সকালে।
চুপ কর। হ্যাঁ ভালো আছে, তো এখন তাহলে এরকম রিপোর্ট কেন?
এখন দেখুন
কিন্তু হার্ট দুর্বল আছে, এরকম যে কোনো সময় হতে পারে। এই কথাটা বলো নাই।
হার্টের প্রবলেম একবার আপনি বলেছিলেন, কালকে আমরা যখন ভর্তি করি একবারও বলেননি। হার্টের প্রবলেম একবারের জন্য বলেনি, এখন হাত দুর্বল।
আমরা আজকে সকালে বলেছি।
দুর্বল আছে।
আজ সকালে বললেন আপনি বাচ্চা ভালো আছে,
কালকেও বলেছি হার্ট দুর্বল আছে, হার্টের ওষুধ চলছে।
হ্যাঁ হার্টের ওষুধ চলছে।
হ্যাঁ,
এইখানে আনে, এখানে বাচ্চা ভর্তি কে আইডিয়া দিয়েছিল? কে দিয়েছিল এইচএলজি?
আমি তো সকালে এসেছিলাম,
কজনকে বাঁচাচ্ছে এইচএলজি?
আমি তো সকালে এসেছিলাম।
আমি হার্ট দুর্বল আছে বলেছিলাম কি না?
সকালে কি বললে? হ্যাঁ, আরে হাড় দুর্বল আছে, কিন্তু বাচ্চা মারা গেছে এই কথাটা বলো নাই।
হার্ট দুর্বল আছে, বাচ্চা সকালে মারা যায়নি, বাচ্চা 5 মিনিট আমি hospital থেকে কখন বেরিয়েছি
বাচ্চা অমনি অবস্থাতে ছিল নাই। বাচ্চা তুমি বললে হ্যাঁ আগের দিকে ঠিক আছে, এই কথাটা বললাম।
বললেন তো, বলেছেন তো, বলেছি, আমি আগে থেকে বলেছি বাচ্চা আগের থেকে ভালো।
আমি বারবার জিজ্ঞেস করছি, আমি জন্য আধ ঘন্টা ওয়েট।
ওর মাকে গেটের বাইরে বার করে দেওয়া হয়েছে। আমাদের মাসিতে বলছি বাচ্চাটুকু দেখতে যাবো, বলছে না আপনি দেখতে যেতে পারবেন না, পারবেন না, আপনার যাওয়া হবে না, এখন এখন টাইম নেই, বিকেল 5টা। আমরা বলি না, আমরা অত দূর থেকে এসেছি, বাচ্চাটাকে দেখতে যাবো। বাচ্চাটাকে দেখতে দিল না, বাচ্চাটাকে মেরে দিয়েছে গো।
কিসে নিয়ে ভর্তি করেছে?
শ্বাসকষ্ট ছিল
নিউমোনিয়া বলে,
কত বছরের বাচ্চা?
5 মাসের।
5 মাসের বাচ্চা।
হ্যাঁ,
নিউমোনিয়া বলে ভর্তি নিয়েছে, এখন মারা যাওয়ার পর বলছে হার্টের
কবে ভর্তি নিয়েছেন? কবে ভর্তি করেছেন?
কালকে।
কালকে এমনি তো
এখন কি বলছে?
এখন বলছে কোনো ইয়ে নেই, মারা গেছে বাচ্চা।
মারা গেছে।
আপনারা কি চাইছেন এখন?
আমরা বাচ্চা চাইবো, আমরা আর কি চাইবো বলো?
বিশ্বাস করুন, যেভাবেই হোক একটা শিশু মৃত্যু সত্যি বেদনাদায়ক। এবং আমরা যে খবর করেছি এতদিন, আমরা বিভিন্ন জায়গায় দেখেছি হাসপাতালের গাফিলতি, চিকিৎসার গাফিলতি, সে খবর আমরা দেখিয়েছি। এবং আজ এইচএলজিতে সকাল থেকে যে অবস্থা তৈরি হয়েছিল যে ডাক্তারের এই গাফিলতি এবং হাসপাতালের এই গাফিলতি, আমরা বলছি না, বলছে সেই শিশু, যে শিশু মারা গেছে তার পরিবারের লোকজনেরা। কিন্তু তারপরে কোনো এক জায়গায় কোনো এক আলোচনা হয় হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে, পরিবারের অথবা প্রতিবেশীদের কথাবার্তা কিছু না কিছু হয়, তারপরে সম্পূর্ণ ভোল পাল্টে যায়। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয়, আমরা কিন্তু বারবার জিজ্ঞেস করলাম যে শিশুর মৃত্যু হয়েছে তার পরিবারের লোকেদের কাছে যে শেষ কি হলো, শেষ কি হলো। যারা শুরুতে আমাদের ডেকেছিলেন, যারা বক্তব্য দিচ্ছিলেন, তারা বলতে শুরু করলো এখন মানসিক অবস্থা ঠিক নেই, পরে বলবো, এখন ছেড়ে দিন, এখন ছেড়ে দিন। একজন বললো উনি বলবেন, আরেকজন বললো উনি বলবেন, আরেকজন বললো উনি বলবেন, আরেকজন বললো উনি বলবেন। এইভাবে গোল গোল করে এ ওকে, ও ওকে, সে তাকে বলবেন, কিন্তু আদবেও শেষ কি হলো বললো না কেউ। আপনারা বুঝে নিন শেষ কি হলো, বললো না কেন। এবং শিশু মৃত্যু, যে শিশু, তাকে হাসপাতাল কর্তৃপক্ষ ছেড়েও দিল এবং তারা নিয়েও গেল।
কিন্তু কেউ কিছু বলল না। অভিযোগ আছে? আমরা জিজ্ঞেস করেছিলাম আপনাদের কি অভিযোগ রয়েছে? এখন ছেড়ে দিন, এখন মানসিক অবস্থা ঠিক নেই, পরে বলবো। আমরা জিজ্ঞেস করলাম আপনারা সকাল থেকে অভিযোগ করছিলেন, কি হলো লাস্ট পর্যন্ত? বলছে ওই বাবু বলবেন, ওই বাবু বলবেন, ওই দাদা বলবেন, ওই দাদা বলবেন, এবং আদবেও কেউ বললেন না। অবশেষে একজন বললেন, হ্যাঁ মিডিয়াকে এসব বলার কি দরকার রয়েছে? কিন্তু যখন শুরু ছিল তখন মিডিয়াকে ডাকার প্রয়োজন ছিল, তাদের ফোনেই আমরা গেছিলাম, আমরা নিজে থেকে যাইনি। এবং অবশেষে হাসপাতাল কর্তৃপক্ষ সেই ডাক্তারবাবু আমাদের বক্তব্য দিলেন, আসল বিষয়টা তিনি পরিষ্কারভাবে বললেন। শুনুন সেই কথা।
বলছি স্যার, একটা 5 মাসের শিশুর মৃত্যু নিয়ে অভিযোগ উঠছে যে ভুল চিকিৎসা হয়েছে, কি বলবেন?
দেখুন, ভুল চিকিৎসার কথাটা অসত্য। বাচ্চা ডিস্ট্রিক্ট hospital থেকে বাচ্চাকে বর্ধমান মেডিকেল কলেজে রেফার করা হয়েছিল। বাচ্চা বাবা মা hlg hospital নিয়ে আসেন। তখন বাচ্চার অত্যন্ত শ্বাসকষ্ট এবং পালস অত্যন্ত দুর্বল। বাচ্চাকে এমার্জেন্সিতেই কাউন্সিল করা হয় যে বাচ্চার ভেন্টিলেশন লাগবে এবং আইসিইউতে ভর্তি করতে হবে। তারা সম্মতি প্রকাশ করার পরেই তাদের ভেন্টিলেট করে আইসিইউতে স্থানান্তরিত করা হয়। কালকে বাচ্চাকে কন্ডিশনে এক্সপ্লেন করা হয়েছিল যে বাচ্চার হার্ট রেট অত্যন্ত বেশি আছে, 200-র ওপর হার্ট রেট নর্মাল না। নিচে ইসিজি করা হয়, কিন্তু সেই মুহূর্তে বাচ্চার জ্বর ছিল আরও, সেই জন্য বাচ্চাকে প্রথমে স্টেবিলাইজ করার চেষ্টা করা হয়। ভেন্টিলেশনে বাচ্চা স্টেবিলাইজ হয়, কিন্তু আজকে সকালে আসার পরেও বাচ্চার হার্ট রেট তখনও 200 চলছিল। সেই সময় আমরা ইকো করে দেখতে পারি যে বাচ্চার হার্ট অত্যন্ত দুর্বল আছে। হার্টের ওষুধ কিন্তু বাচ্চার ভর্তির সময় থেকেই চলছে, যেহেতু পালস দুর্বল ছিল, সেই হার্টের ওষুধ বাড়ানো হয়। আমি বাচ্চাকে এক হার্টের ইকোর জন্য কার্ডিয়াক এক ডাক্তারবাবুকে কল দিয়ে আমি বেরোই, সেগুলো আমরা বন্দোবস্ত করছিলাম, কিন্তু হঠাৎ করে বাচ্চার হার্ট অচল হয়ে পড়ে। আমরা প্রায় 45 মিনিট বুকে পাম্প দিয়ে ওষুধ দিয়ে হার্ট ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করি, কিন্তু অসফল হই। এখানে আমরা সমস্ত রকম ইনফেকশন, ভেন্টিলেশন, যে হার্ট দুর্বল হওয়ার ওষুধ, সমস্ত রকম ওষুধ এবং চিকিৎসা যেটা যে কোনো বড় হসপিটালে হতে পারে সমস্তই চলছিল। এক্ষেত্রে বাচ্চার হার্ট হঠাৎ করে বন্ধ হয়ে যায় এবং এই জিনিসগুলো প্রেজেন্ট আগে থেকে বলা ছিল হার্ট দুর্বল আছে। এই ক্ষেত্রে আমাদের কিছু করার থাকে না অনেক সময়।
তার মানে এই অভিযোগটা সম্পূর্ণ ভিত্তিহীন বলা যায়।
এটা সম্পূর্ণ ভিত্তিহীন, চিকিৎসায় গাফিলতি নেই। আমরা অত্যন্ত দুঃখ প্রকাশ করছি যে এরকম হঠাৎ করে বাচ্চার জীবন চলে গেছে এবং এটাতে দায়িত্বরত ডাক্তার হিসেবে আমিও মর্মাহত। আমিও চাই না কোনো বাচ্চার এইভাবে হঠাৎ করে মৃত্যু হয়ে যাক, এবং আমার কাছে যদি কোনো রকম আভাস থাকতো যে আগামী আধ ঘন্টার মধ্যে হার্ট এইভাবে বন্ধ হয়ে যেতে পারে, আমি হাসপাতাল থেকে বেরোতামই না।
আমরা আমাদের সম্পূর্ণ খবরের মধ্যে দেখালাম কিন্তু যে ঠিক সকালবেলা প্রথম অবস্থায় কিরকম রিয়াকশন ছিল বাড়ির আত্মীয় স্বজন পরিবারের, তারপর দুপুর থেকে সব শান্ত হয়ে গেল এবং ডাক্তারবাবু তার বক্তব্য দিলেন। অর্থাৎ সকালের যে অভিযোগ ছিল সেই অভিযোগটা ঘন্টা দুয়েকের মধ্যে কেমন যেন একদম নিশ্চুপ হয়ে গেল, অর্থাৎ মৌনম সম্মতি লক্ষণম এমন একটা বিষয় হয়ে গেল। এবং হাসপাতাল কর্তৃপক্ষ সদর্পে সেই ডাক্তারবাবু বক্তব্য দিলেন। আমরা বলছি না, সম্পূর্ণ খবর আপনারা দেখে বলবেন কি কারণে সকালের রিয়াকশন বদলে গেল 1.5-2 ঘন্টার মধ্যে। অভিযোগ পরবর্তীকালে অভিযোগ হলো না, মাঝে একটা মিটিং বা একটা আলোচনা হয়েছে, এটা আমরা একদম বলতেই পারি। প্রশাসনকে এত কথা বলার পরেও আর কোনো অভিযোগ রইল না, আর কোনো অভিযোগের কথা কেউ বলল না এবং ক্যামেরার সামনে মুখও কেউ খুলল না। সেই যে শিশু মারা গেছে তার আত্মীয় স্বজন পরিবারের লোকেরা। কারণটা কি আপনারা ভেবে একটু বলতে পারেন, কারণটা কি কমেন্টস করতে পারেন। বেসরকারি হাসপাতাল, সেখানে শিশু মৃত্যু, সকাল থেকে ব্যাপক অভিযোগ, ব্যাপক কথা, ব্যাপক অভিযোগ, চিকিৎসার গাফিলতির, ঠিকমতো চিকিৎসা না করার। তারপরে একটা মিটিং ফিটিং হওয়ার পরে 2 ঘন্টার মধ্যে সব নিশ্চুপ এবং ক্যামেরার সামনে কেউ মুখ খুলতে চাইল না। হ্যাঁ, হাসপাতাল কর্তৃপক্ষ অস্বীকার কেন করব, ডাক্তারবাবু তিনি কিন্তু তার বক্তব্য সুস্পষ্টভাবে দিলেন। আপনারাই কমেন্টস করতে পারেন যে কেন চুপ হয়ে গেল পরিবারের লোকজনেরা, কি কারণে চুপ হলো? শুধুমাত্র একটা মিটিং, একটা আলোচনার পরেই কি কারণে চুপ হতে পারে? তাহলে সকাল থেকে অভিযোগটা কেন ছিল? কেন শিশুটা তো যখন ভর্তি করেছিল তখনই সিরিয়াস ছিল ডাক্তারবাবু বলছিলেন, এবং সে কোথা থেকে রেফার হয়ে অন্য কোথাও যাচ্ছিল, সেখানে না নিয়ে এখানে নিয়ে আসা হয়েছিল, সেটা ডাক্তারবাবু বলেছেন। তাহলে কেন হঠাৎ চুপ হয়ে গেল একটা মিটিংয়ের পরেই? কমেন্ট করতে পারেন আমাদের ইনবক্সে। দোষ কার, হাসপাতাল কর্তৃপক্ষের নাকি না অন্য কারোর, সেটাও কমেন্টস করতে পারেন। রইল আপনাদের ওপরেই সবটা। আবার দেখা হবে আগামীকাল। তুমি বলবো আমি শুনবোতে আপনারা বলবেন, আপনারা বলবেন, আপনাদের কথা আমরা আমাদের মাধ্যমে বিভিন্ন জায়গায় শোনাবো। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে আগামীকাল।
ছেলে পুলের কিছু লাগে না, আপনার ছেলে পুলেতে কথা বলে দিচ্ছেন। কি করলো আমার ছেলে বলে আপনাদের? হ্যাঁ, এইভাবে কথা বলছেন আমার সাথে। পুলিশ কি পারবে সামনে এসে ঝগড়া করে দিতে? আমরা এই জন্যই এসেছি শুধু।
আমরা বলছি
পুলিশের ছেলে বলে।